रिम झिम गिरे सावन सुलग सुलग।
অবশেষে বৃষ্টি রানীর দেখা মিলল, আমরা সবাই স্বস্তির নিঃশ্বাস ফেললাম, তাই না বন্ধুরা? এত সুন্দর বৃষ্টি দিচ্ছে দেখো, একদম আস্তে নয়, একদম জোরে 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 দমকা হাওয়া ঝড় বাতাস নিয়ে ঝমঝম করে বৃষ্টি রানী আমাদের বাড়ি বাড়ি এসে দেখা দিল। আর এই বৃষ্টিকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা, গায়ে হাতে মেখে নিচ্ছি এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির জলগুলি। আহা, কি মজা লাগবে! কত দিন পর অধীর অপেক্ষার পর এই বৃষ্টি রানী আমাদের দোরগোড়ায় বাড়ি বাড়ি সবাইয়ের বইয়ে দিয়ে যাচ্ছে ঠান্ডা ঠান্ডা শীতল বৃষ্টির জল। সেটা কি গায়ে না মাখলে হয়? সে যতই রাত হোক, এই আনন্দটা তো নিতেই হবে, তাই না বন্ধুরা? তো তোমরাও কে কেমন বৃষ্টিতে চান করছো, ভিজছো, এটা কমেন্টে জানিও। ভীষণ ভীষণ ভালো লাগছে। বন্ধুরা দেখছো, আমাদের উঠোনটা পুরো জলে ভেসে গেছে একদম, এত এত জল। আর আওয়াজটা শুনছো, কত জোরে বৃষ্টি হচ্ছে, আর এত জোরে জোরে মেঘ ডাকছে, তোমাদের কি বলবো। আর এই সময় আজকের একটুও গরম লাগছে না, আমি রান্নাবান্নাটাও করে নিচ্ছি আর মাঝে মাঝে গিয়ে বৃষ্টি দেখছি। দেখো আজকে রান্নাটাও ভালো হচ্ছে, চিকেন কষা আর রুটি করে নেব। এই দেখো চিকেনগুলোকে আমি তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে নামিয়ে রেখে মশলা কষে আবার রান্না করব। ওদিকে হচ্ছে চিকেন কষা আর এখানে হচ্ছে পাতলা পাতলা রুটি। আজকের কিন্তু বৃষ্টিতে রাতের বেলা এই খাওয়াটা দারুণ জমে যাবে। চলো একটু জানলা খুলে দেখি, এত জোরে জোরে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, যে আমি ভয়ে জানলা বন্ধ করে দিচ্ছি, আবার একটু করে খুলছি আর দেখছি। দেখছো আকাশ কিরম ডাকছে আর পুরো বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে সকাল করে দিচ্ছে। আর ভীষণ ভয় লাগছে আমার কিন্তু ক্যামেরা করতে, ভীষণ জোরে জোরে মেঘ ডাকছে। আর জানলা খুলে দিয়েছি, ঘরটার ভেতরে ঠান্ডার হাওয়া বয়ে যাচ্ছে, কি মজা লাগছে তোমাদের কি বলবো।
এটা যদি রাত না হয়ে যদি সকাল কি দুপুরে হতো না বন্ধুরা, আমি ঠিক চান করতাম। আর আমার গোপুসোনাকেও ভালো করে চাপা চাপি দিয়ে শুইয়ে দিয়েছি। আর এত জোর বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে, মানে ডাকছে আকাশ এত যে আমি বারবার জানলা বন্ধ করে দিচ্ছি, আবার বৃষ্টিটাকে দেখার জন্য আবার জানলাটা খুলে দিচ্ছি। এই করছি, একবার করে রান্না করছি আর বৃষ্টিতে এসে জানলায় বৃষ্টি হওয়ার মজাটা দেখছি, আর হাত বাড়াচ্ছি, জলে হাত দিচ্ছি, কত কী যে করছি তোমাদের কি বলবো। তোমরা কে কে এই সময় এই বৃষ্টির আনন্দটা করছো বলো। আমি একবার করে রান্নাঘরে আসছি আর টুকটুক করে রান্না করছি আর আবার চলে যাচ্ছি বৃষ্টিতে ভিজতে। তো সবাই মিলে আনন্দ করো এই বৃষ্টিটাকে নিয়ে। ভালো থেকো বন্ধুরা, গুড নাইট।